প্রবাসী ভাইদের জন্য অফার রাখছি ভাই, একদম সীমিত দামে। দর্শক ভাইরা অনলাইনে দেখে অর্ডার দিলে বাসা পর্যন্ত গরু পৌঁছাই দিয়ে আসবো।
আর প্রবাসীরা শুধুমাত্র অনলাইনে দেখবে, গরু পছন্দ করবে, দরদাম করে তার বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই।
জি ইনশাল্লাহ বাসা পর্যন্ত পৌঁছাই দিয়ে আসবো, যে কোনো প্রান্তে।
ভাই গলা ঝুলা দর্শক দেখা দেন ভাই।
দেখাই দেন কি সুন্দর ঝোল।
মাশাআল্লাহ, রেট কেমন থাকবে আজকে একদম?
রেট একবারে সীমিত রেট থাকবে ভাই।
আর দর্শক শুধুমাত্র অনলাইন দেখে পছন্দ করে অর্ডার দেবে, তার বাসায় পৌঁছায় দেবেন ভাই।
জি অর্ডার দেবে অনলাইনে বাসা পর্যন্ত পৌঁছাই দিয়ে আসবো।
তো চলেন যেগুলো কালেকশন করছেন দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
চলেন দেখাই।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে গরু দেখতে পাচ্ছি, কি আছে গরু ভাই এটা?
এটা 100 শাহিওয়াল বাচ্চা ভাই।
100 শাহিওয়ালের ছেলে বাচ্চা ভাই।
জি
গলা ঝুলো দর্শক দেখা দেন ভাই,
কি ঝোল একবারে দেখান, ঝোল লাভি কম্বল কত সুন্দর।
একটু লড়াই দেখা দেন দর্শক, ভালো ভালো ভালো
এই যে ভাই বাতাস করা যায় ভাই কম্বল দিয়ে।
জাত মানে ভালো হয় ভাই।
জাত মানে 100% 100-এ 100 শাহিওয়াল বাচ্চা ভাই, 100-এ 100।
মাশাআল্লাহ, 100 100 শাহিওয়াল জাত মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বাচ্চা।
দর্শক ভাইরা মিলায় নেবে।
আর গলাটা উঁচা করেন দর্শক ভালো করে দেখাই আমরা।
জি দেখান ভাই।
মাশাআল্লাহ ভাই, এটা আমার দর্শক যদি নিতে চায় ভাই, বর্তমান বাজারে কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয় অনলি 95,000 টাকা দাম চাচ্ছে, মাত্র 95,000।
মাত্র 95। দরদামের সুযোগ আছে নাকি ভাই?
হালকা কিছু সীমিত সম্মান করবো দর্শক ভাইদের, সীমিত।
সীমিত দরদামের সুযোগ আছে। মাত্র 95 চাওয়া দাম, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি ইনশাল্লাহ।
গলা ঝোলা দর্শক একবার দেখা দেন ভাই,
জি দেখান,
যেহেতু ওয়েদার খারাপ, সকাল থেকে বৃষ্টি হচ্ছে।
সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে ভাই আমাদের এখানে।
সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তী আসছে, এটা কেটে করবো ভাই?
এটাও ভাই একটা 100% শাহিওয়াল বাচ্চা।
100 কোয়ালিটি শাহিওয়ালের ছেলে বাচ্চা, এটা বয়স কেমন আছে ভাই?
জি এটার বয়স আছে 9 মাস প্লাস মাইনাস।
গলা ঝুলো দর্শক দেখা দেন ভাই।
জি ভাই দেখান কি সুন্দর ঝুল ভাই, লাভি কম্বল ঝুল, দর্শক ভাইরা দেখে শুনে গরু ক্রয় করবে।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হয় ভাই।
জাত মানে 100% ভাই শাহিওয়াল বাচ্চা হবে, জাত মানে 100 100।
এটা আমার দর্শক নিলে ভাই সিরিয়াল নাম্বার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম ভাই 95,000 টাকা।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসা পৌঁছায় দেবেন।
জি ভাই অনলাইনে অর্ডার দিলে দর্শক ভাই বাসা পর্যন্ত পৌঁছায় দিবে, মাত্র 95,000।
মাত্র 95,000। 3 নম্বর দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 3 ভাই, পরবর্তী আসছেন ভাই, এটা কত করে ভাই?
এটা ভাই একটা ক্রস ব্রাহামা জাতের গরু ভাই, ষাঁড় বাচ্চা।
ক্রস ব্রাহামা সার বাচ্চা ভাই, এটার মাজা তো ভাই হেভি মোটা মনে হচ্ছে
ক্রস ব্রাহ্মার বৈশিষ্ট্যই তো ভাই এইগুলা, মাজা মোটা হবে, মাথাটা ছোট থাকবে, কানগুলা একটু বড় থাকবে, লাভি কম্বল দর্শক ভাইদের দেখান ক্রস ব্রাহামা কাকে বলে।
ভাই। এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে ভাই 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস ভাই।
জি দর্শক ভাইদের দেখান গলার ঝোলটা কতখানি ঝোল।
গলা ঝুলো দর্শক দেখা দেন ভাই। ভাই এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম থাকবে ভাই 1,05,000 টাকা।
সিরিয়াল নাম্বার 3, 1,05,000 টাকা।
জি ভাই
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, প্রবাসী ভাইরা অনলাইনে দেখে অর্ডার দিলে তার বাসা পৌঁছায় দেবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে।
অনলাইনে অর্ডার দিয়ে জি যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
ভাই গলা ঝুলো দর্শক ভালো করে দেখা দেন ভাই।
জি দেখান কি পরিমাণ ঝোল।
মাশাআল্লাহ, গলাটা টান দেন দর্শক ভালো করে দেখাই আমরা। মাশাআল্লাহ ভাই, দাম কত বলেন এটার ভাই?
এটার দাম অনলি 1,05,000 টাকা ভাই।
সিরিয়াল নাম্বার 3।
3।
তো আজকে তিনটা দেখান ভাই।
জি
ভাই সিরিয়াল করে এক এক করে আপনার তিনটা গরু দেখালাম ভাই, ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা গ্রামের যে বিখ্যাত পশুর হাটটা আছে, পশুর হাটের পূর্ব পাশে আমার খামার ও বাসা।
ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই?
জি ভাই আমার নাম্বার, এই নাম্বারেই দর্শক ভাইরা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, অনলাইনে অর্ডার দিয়ে গরু ক্রয় করতে পারবে।
যেহেতু ওয়েদার খারাপ, সকাল থেকে বৃষ্টি হচ্ছে।
সকাল থেকে অনেক বৃষ্টি, এখনো বৃষ্টি হচ্ছে ভাই। গরুগুলা কিভাবে দর্শক ভাইরা দেখছে জানি না, ওয়েদার ভালো থাকলে আরো সুন্দরভাবে দেখানো যায়। তো দর্শক ভাইরা যা আছে এইটুকু দেখে অনলাইনে অর্ডার দিয়ে গরু কিনতে পারবে ভাই।
এবং আপনার খামার সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
জি, এবং অনলাইন অর্ডার দিয়ে তার বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি ইনশাল্লাহ বাসা পর্যন্ত পৌঁছায় দিব।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।